আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে খুবই আমি এক্সাইটেড, কারণ কি হচ্ছে আজকে আমি radiomaster ব্র্যান্ডের one of the top notch product বলতে পারেন, লেটেস্ট এবং ফ্ল্যাগশিপ একটা প্রোডাক্ট আনবক্স করব। যারা হচ্ছে আমরা fpv বা হচ্ছে আরসি হবি লাভার আছি তাদের জন্য হচ্ছে এটা একটা অনেকের জন্যই ড্রিম বলতে পারেন। তো হচ্ছে আমার হাতে যে ভার্সনটি আছে এটি হলো radiomaster tx15max। এটি হচ্ছে radiomaster tx15max red এবং হচ্ছে AG02 M2 radio M2 radio. তো এটি হলো রেডিও মাস্টারের সর্বশেষ লেটেস্ট প্রোডাক্ট এবং এতে হচ্ছে অনেক ফিচার আছে। তো radiomaster tx15 সাধারণত এরকম একটা বক্সে আছে, tx15 এবং tx15max উভয়ই হচ্ছে এরকম বক্সে আছে। এর হচ্ছে ভেরিয়েন্টটা এখানে লেখা থাকে যে এটা হচ্ছে নর্মাল ভার্সন অর্থাৎ স্ট্যান্ডার্ড ভার্সন নাকি হচ্ছে আপনার ম্যাক্স ভার্সন। যেমন আমারটি হলো tx15max red আর কি, অর্থাৎ আমার এটার কালারটা হচ্ছে রেড, আর এটার গিম্বল হচ্ছে AG02, আর এটা হচ্ছে মাদারবোর্ডটা M2 সিরিজের। আর এখানে হচ্ছে এর সম্পর্কে মোটামুটি ভালোই ডিটেলস দেওয়া আছে। এটা হচ্ছে এটি HTX এ ফার্মওয়্যারে চলে এবং হচ্ছে এর মডিউলটি হচ্ছে এক্সপ্রেস LRS এবং এখানে হচ্ছে 3.5 inch colour touch screen display দেওয়া আছে। এবং এর হচ্ছে মূল প্রসেস করার প্রসেসরটি হলো STM32H750 processor এবং হচ্ছে এটি একটি ডুয়াল ব্যান্ডের রিমোট। এটা হচ্ছে আপনার 2.4 গিগাহার্জও চালাতে পারবেন, আবার হচ্ছে 912 গিগাহার্জও মেবি চলে এটা, সরি 912 মেগাহার্জে। আর এটা হচ্ছে ইনবিল্টে একটা ফ্যান দেওয়া আছে পুরো হোল সিস্টেমটিকে অর্থাৎ মডেলটিকে ঠান্ডা ঠান্ডা রাখার জন্য। আর এটা ইন্টিগ্রেটেড 4 GB আপনার মেমোরি দেওয়া আছে এবং চাইলে মাইক্রো SD কার্ডও লাগানো যায় এখানে। আর এখানে হচ্ছে এর বাকি ডিটেলসগুলো মোটামুটি দেওয়া আছে। তো বক্সটি আনবক্স করার জন্য হচ্ছে এখান থেকে ওপেন করতে হয়, যেহেতু আমি পূর্বে এটা চেক করে নিয়েছি তা যার জন্য হচ্ছে আমার এটা পূর্বেই আনবক্স করা লাগছে। তো হচ্ছে এটি এরকম একটা বক্সে আসে, এটা হচ্ছে এখান থেকে এর পলিটি খুলে এখান থেকে খোলা লাগে এভাবে। তো প্যাকেট খুললে হচ্ছে আপনারা তিনটা জিনিস পাবেন, একটা হচ্ছে আরেকটি বক্স পাবেন এর ভিতরে এবং হচ্ছে রেডিও মাস্টারের কিছু স্টিকার আছে এখানে, আর হচ্ছে এর ইউজার ম্যানুয়াল আছে একটা radiomaster TX15 এর। তো আপনারা চাইলে হচ্ছে এটি পড়ে নিতে পারবেন, এর সম্পর্কে হচ্ছে ভালো ডিটেলস এখানে মোটামুটি দেওয়া আছে।
এটি হলো মূল রেডিওর বক্সটি। তো আমরা এই বক্সটাকে সাইডে রাখি এট ফার্স্ট। radiomaster TX15 এবং tx15max এরকম একটা হার্ড কেসে থাকে, এর উপরে যথেষ্ট প্রেশার পড়লেও এটা তো ড্যামেজ হওয়ার সম্ভাবনা নাই। তো আমার হাতে যে ব্র্যান্ডটি আছে এটি হলো tx15max। I hope আমি হচ্ছে বাংলাদেশে এটা ফার্স্টে এনেছি। তো হচ্ছে বক্সটি ওপেন করলে হচ্ছে আপনার রিমোটটি দেখতে পারবেন, এটি এরকম একটা স্টেপ দ্বারা আটকানো। তো হচ্ছে এর লুক সম্পর্কে আর বলার কিছুই নেই, খুবই সুন্দর একটা জিনিস, আপনাদের যাদের বা যেটা আছে নিতে পারেন চাইলে। তো এটা হচ্ছে এরকম আর কি বেল্টের মাধ্যমে আটকানো থাকে, আপনারা যতই হচ্ছে এটি ক্যারি করার সময় কোনো আঘাত পাওয়ার তত সম্ভাবনা থাকে না। তারপর হচ্ছে আমি রিকমেন্ড করবো আপনারা হচ্ছে গিম্বলের জন্য একটা গিম্বল প্রোটেক্টর নিয়ে নেবেন। যেমন আমি হচ্ছে একটি 3D design করে এর প্রোটেক্টর বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে ইজিলি হচ্ছে এর উপরে বসানো যায়, যা হচ্ছে আপনাদের জয়স্টিকগুলোকে হচ্ছে এবং সুইচগুলোকে খুব ভালোভাবেই প্রোটেক্ট করতে পারে। এটি বানাতে হচ্ছে অ্যারাউন্ড আপনার মেটেরিয়ালসের উপর ডিপেন্ড করে হচ্ছে অ্যারাউন্ড 70 গ্রামের মতো হয়। তো হচ্ছে এখানে হচ্ছে রিমোটটি থাকে, এখানে হচ্ছে এর অ্যাক্সেসরিজ থাকে বিভিন্ন। তো এর সাথে হচ্ছে এরকম আপনার আপডেট করার জন্য কিছু সুইচ থাকে, আর হচ্ছে এখানে হচ্ছে সুইচগুলো লাগানোর জন্য কিছু অ্যাক্সেসরিজ এবং হচ্ছে কিছু স্প্রিং দেওয়া আছে আপনাদের এই জয়স্টিকটাকে পজিশনে রাখার জন্য। আর একটা হচ্ছে চার্জিং কেবল আছে টাইপ সি, আর এখানে হচ্ছে একটা বেল্ট আছে চার্জিং কেবলটাকে এখানে আটকানোর জন্য। তো হচ্ছে আমরা রিমোটটিকে বের করে ফেলি। অলরাইট, এ হচ্ছে tx15max। তো হচ্ছে এর গিম্বলগুলি খুবই স্মুথ, এবং আপনাদের বলে রাখি এর স্ট্যান্ডার্ড ভার্সন আর এর মধ্যে মূল পার্থক্য হচ্ছে এর গিম্বল। এটা হচ্ছে মেটাল CNC gimbal AG02 সিরিজের। এবং হচ্ছে আপনারা যারা ফ্রি স্টাইল করেন বা হচ্ছে লং টাইম ইউজের জন্য এটা নিতে পারেন। তো আপনারা যতই মুভমেন্ট করেন এগুলো হচ্ছে কোনো অসুবিধা হওয়ার সম্ভাবনা খুবই কম। আর এখানে হচ্ছে আপনাদের 3 পজিশন একটা সুইচ আছে, এখানে 3 পজিশন একটা, এখানে 3 পজিশন একটা, একটা 3 পজিশন। তো উপরে যে চারটা আপনার সুইচ আছে এগুলো সব 3 পজিশন সুইচ, একটা পটেনশিওমিটার, একটা পটেনশিওমিটার। আর এখানে হচ্ছে আপনাদের একটা স্পিকার আছে, আর এটা হচ্ছে এর পাওয়ার বাটন, এগুলো হচ্ছে ট্রিম বাটন, এখানে এটা সিস্টেম বাটন, এটা রিটার্ন বাটন, এটা হচ্ছে পেজ নেক্সট, পেজ রিটার্ন, আর এটা টেলিমেট্রি বাটন। এখানে হচ্ছে ইনবিল্ট একটা মাইক্রোফোন টাইপের কিছু আছে, যার জন্য একটা এখানে স্পেস দেওয়া আছে। এটা হচ্ছে রোলারের।
আর এটা হচ্ছে এর মিডল বাটন। আর এই জিনিসটা হচ্ছে এটাকে ক্যারি করে রাখার জন্য একটা আর কি হুক দেওয়া আছে। আর এখানে হচ্ছে আপনাদের এসএফ যেটা আছে এটা হচ্ছে একটা পুশ বাটনের মতো, আর এটা হচ্ছে টু পজিশন সুইচ। আর এখানে হচ্ছে এর ডিএসসি পোর্ট দেওয়া আছে। এখানে হচ্ছে ইউএসবি পোর্ট যেটা আছে এটা হচ্ছে আপনাদের ফার্মওয়্যার আপডেটের জন্য, প্লাস হচ্ছে আপনার চার্জ করার জন্য এটা ইউজ হয়। আর এখানে হচ্ছে একটা আপনার হেডফোন জ্যাক আছে, যেটা হচ্ছে আপনার বেসিক্যালি হচ্ছে মেবি হচ্ছে আপনার হেড ট্র্যাকিংয়ের সময় অনেকটা ইউজ হয়। আমার হচ্ছে ওটা নিয়ে অত আইডিয়া নাই। তো হচ্ছে এখানে হচ্ছে এটি ক্যারি করার জন্য একটা ভালো গ্রিপ দেওয়া আছে। আর এখানে হচ্ছে এটা হাতে রাখার জন্য হচ্ছে খুব ভালো পরিমাণে একটা গ্রিপ দেওয়া আছে। আর এর যে বডি টেক্সচার এটা হচ্ছে অনেকটা কার্বন ফাইবারের মতো, দেখতেও অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে এর এখানে এক্সটার্নাল মডিউল অ্যাড করার জন্য একটা গ্যাপ দেওয়া আছে। এখানে হচ্ছে আপনার মাইক্রো টিএক্সগুলো কানেক্ট হয়, মাইক্রো টিএক্স এর যে মডিউলগুলো আছে সেগুলো। আর এখানে হচ্ছে এর ব্যাটারি কানেক্ট হয়, এটাকে এভাবে পুশ করলে হচ্ছে এটি আপনার আর কি লকটি ছুটে যায়। তো এখানে হচ্ছে 2S আর কি ব্যাটারি লাগানোর জন্য আপনার লিথিয়াম আয়ন ব্যাটারির জন্য দুইটা একটা হোল্ডার দেওয়া থাকে। আর এখানে হচ্ছে এর এইচডি কার্ড দেওয়ার জন্য আপনার একটা স্লট আছে, আপনারা চাইলে এইচডি কার্ড ইন করতে পারেন, বাট নর্মালি হচ্ছে এটাতে 4 জিবির ইন্টারনাল স্টোরেজ আছে, তা হচ্ছে অনেকটা, যা হচ্ছে সাধারণত এর সাথে আর আপনাদের আলাদা কোনো এইচডি কার্ড প্রয়োজন হবে না। আর এখানে হচ্ছে এর পাওয়ার পোর্ট। তো এখানে হচ্ছে আমি একটা 2S আপনার লিথিয়াম আয়ন ইউজ করব। তো আমি হচ্ছে পূর্বে থেকে এরকম একটা 2S battery তৈরি করে নিয়েছি। আপনারাও একটা ভালো সেল দিয়ে হচ্ছে আপনার যে লিথিয়াম আয়ন ব্যাটারিটি তৈরি করে নিতে পারেন। তো এটা আমরা ঠিক এভাবে কানেক্ট করব। কানেক্ট করে হচ্ছে এটাকে এভাবে বসিয়ে কেবলটাকে ফোল্ড করে দেন এটাকে এভাবে সুন্দরভাবে বসিয়ে আপনারা পুশ করে দিবেন, এই দেন হচ্ছে এটা লক হয়ে যাবে। অলরাইট, তো হচ্ছে আমরা এর স্ক্রিনটাকে এভাবে পরিষ্কার করতে পারবো। এখানে হচ্ছে এটি পাওয়ার অফের জন্য আমাদের এই বাটনটি প্রেস করে দিয়ে রাখতে হবে।
Welcome to EdgeTX.
তো এট ফার্স্ট হচ্ছে এটা ওয়েলকামের আপনার যেই পেজটি আছে প্রথমে আসে, যেহেতু আমাদের সুইচগুলো ঠিক পজিশনে নেই আমরা এগুলোকে নিয়ে ফেলবো।
Switch warning.
তো সুইচগুলো ঠিক পজিশনে নিলে হচ্ছে এটা দেখতে আরও সুন্দর হয়। এখানে হচ্ছে এর RGB এলইডিগুলো জ্বলে, যেটা হচ্ছে আপনাদের অনেক সুন্দর দেখায়। তো এর গিম্বলগুলি খুবই অসাধারণ আর রাতে আরও সুন্দর দেখা যায় RGB লাইটটির কারণে। তো আপনারা হচ্ছে এর সেটিংয়ে যে এর RGBগুলো কন্ট্রোল করতে পারেন। আর এখানে হচ্ছে এর আপনার ভ্যালুগুলো দেখা যায়।
আমাদের এই চ্যানেল 10, 11, 12 হচ্ছে আমাদের এই স্লাইডারগুলো, আর এটা হচ্ছে আমাদের চ্যানেল 3 থ্রোটল অর্থাৎ, আর এটা হচ্ছে আমাদের চ্যানেল 4, এটা চ্যানেল 1, আর এটা চ্যানেল 1, সরি এটা চ্যানেল 2, আর এটা হচ্ছে চ্যানেল 1। তো এর ভিতরে হচ্ছে আপনার বিল্ট ইন আপনার জাইরোস্কোপ আছে, যেন আমাদের ভিতরে দেখতে পাচ্ছেন, যেটারে আপনারা হচ্ছে প্লেনের ক্ষেত্রে ইউজ করতে পারবেন। আমাদের tx15max যে রেডিওটি আছে এটা হচ্ছে আপনার টাচ স্ক্রিন। আপনি এখানে করলে এর বিভিন্ন ম্যানেজ মডেলে যেতে পারবেন, স্ক্রিন সেটিংয়ে যেতে পারবেন, রিসেট টেলিমেট্রি, আর হচ্ছে যে অপশনগুলো থাকে এটা হচ্ছে আপনারা টাচের মাধ্যমেই আপনার ঠিক করতে পারবেন। আপনারা এখানে চাইলে আপনাদের মডেল সেটিং, রেডিও সেটিং এখান থেকেই করতে পারবেন। যেমন হচ্ছে আপনার এখানে ইন্টারনাল RF, external RF সব কিছু এখান থেকে কাজগুলো করতে পারবেন। আবার চাইলে এই বাটনগুলো দিয়েও কাজগুলো করতে পারবেন। এখানে পেজ মিক্সের মাধ্যমে হচ্ছে আপনার ডিটেলসগুলো আরও দেখতে পারবেন সুন্দরভাবে। আর আপনারা হচ্ছে এর সাথে ভালো একটি স্টেপ কিনবেন যাতে এটি ক্যারি করতে সুবিধা হয়। তো এই স্টেপটি হচ্ছে খুব সুন্দরভাবে, যে আমার কাছে যে স্টেপটি আছে এটি এখানে খুব সুন্দরভাবে আটকানো যায়। তো এখানে হচ্ছে আমি বেসিক্যালি এর সম্পর্কে কিছু ইন্ট্রোডাকশন দিই। এখানে মডেল বাটনে হচ্ছে আপনারা বিভিন্ন মডেল সেট আপ করতে পারবেন, পেজ নেক্সট। এখানে হচ্ছে আপনার মিক্সার করতে পারবেন বিভিন্ন চ্যানেলগুলো। আর সিস্টেম বাটনে যা হচ্ছে আপনারা এর সিস্টেমগুলো সেটিং করতে পারবেন। আপনারা চাইলে হচ্ছে এর কালারগুলো এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো হচ্ছে এই ছিল আজকের মতো একটা শর্টকাট রিভিউ। আপনারা যারা হচ্ছে ভালো বাজেট আছে এটা চাইলে নিতে পারেন। তো হচ্ছে এটার প্রাইস কীরকম পড়ে? এর প্রাইস হচ্ছে অ্যারাউন্ড 30,000 টাকা থেকে 32,000 টাকা পড়ে। তো হচ্ছে আমরাও হচ্ছে কিছুটা কমে এনে দিতে পারবো। আপনাদের যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আশা করি সর্বোচ্চ ভালো একটা প্রাইজে দিতে পারবো। আমাদের কাছে হচ্ছে tx15max এবং TX15 standard version দুটোই অ্যাভেলেবেল আছে। আপনাদের কারো প্রয়োজন হলে হচ্ছে অবশ্যই জানাতে পারবেন। আর নেক্সটে হচ্ছে আমাদের চ্যানেলে এটি দিয়ে বিল্ডের ভিডিও আসতেছে এবং হচ্ছে এর সেটিং নিয়ে হচ্ছে আমরা ভিডিও বানাবো। তো আশা করি সাথেই থাকবেন। তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিওটি আর লং করবো না, যেহেতু এটি নিয়ে হচ্ছে আপনাদের আমার চ্যানেলে টিউটোরিয়াল আসতেছে।
তো আশা করি নেক্সট ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।